আপনি যদি একটা profit এর জায়গায় যেতে চান, আপনাকে এই জিনিসটা জানতে হবে। অযথা আপনি কেন খরচ করবেন? আজকের বিষয় নিয়ে ভিডিও করার জন্য আমাকে অনেক বেশি সাহস সঞ্চয় করতে হয়েছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের বিষয় নিয়ে ভিডিও করার জন্য আমাকে অনেক বেশি সাহস সঞ্চয় করতে হয়েছে, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক একটা জটিল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা শেড নির্মাণ করলাম, ছাগলও কিনলাম, এরপরে দেখা যাচ্ছে ছাগলের শরীর ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? কারণ পর্যাপ্ত পুষ্টি আমরা দিতে পারছি না। তো এই পর্যাপ্ত পুষ্টি দিতে হলে ছাগলের খাদ্যাভ্যাস সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো সেই ছাগলের খাদ্যাভ্যাস নিয়ে আজকে কিছু কথাবার্তা বলব। আমরা সবাই জানি যে ছাগল একটা রুমিন্যান্ট প্রাণী, মানে হচ্ছে ছাগল একটি জাবর কাটা প্রাণী। তো এই জাবর কাটা প্রাণীদের স্টোমাক কিন্তু আমাদের অন্যান্য অ্যানিমেলের মতো না, মানে আমরা মানুষ কিংবা বানর এই জাতীয় অ্যানিমেলের থেকে এদের স্টোমাকের গঠনটা একটু আলাদা, সেটা আমাদেরকে একটু জানতে হবে। তো এই জাবর কাটা প্রাণীগুলোর স্টোমাকটা চারটা প্রকোষ্ঠে বিভক্ত বা চারটা অংশে বিভক্ত, যেটাকে এক নম্বরে আছে রুমেন, দুই নম্বরে আছে রেটিকুলাম, তিন নম্বরে আছে ওমেসাম, চার নম্বরে আছে অ্যাবোমেসাম। তো এই চারটা প্রকোষ্ঠ, একটা ছাগলের বাচ্চা যখন হয় তার অ্যাবোমেসামটা প্রায় 70% থাকে এবং রুমেনটা খুব ছোট থাকে, কারণ সে প্রথমে শুধুই মায়ের দুধ খেয়ে থাকে, সে কোনো সবুজ পাতা বা অন্য কিছু খায় না, রাফেজ জাতীয় কোনো জিনিস খায় না, যার কারণে তার অ্যাবোমেসামটা বড় থাকে। তো আস্তে আস্তে যখন বয়স বড় হলো, যখন সে লতা পাতা খাওয়া শিখলো, তখন তার রুমেনটা কিন্তু 80% হয়ে যাচ্ছে এবং রেটিকুলাম এবং ওমেসাম যেটা, সেটা 7% এবং 5% এরকম একটা অংশে বিভক্ত থাকে। তো এই কথা বলার পেছনে কারণ কি? কথা বলার পেছনে কারণ হচ্ছে যে একটা বাচ্চা যখন বড় হয়ে যাচ্ছে তার রুমেনটা 80% হয়ে যাচ্ছে। তাহলে রুমেনের কাজ কি? রুমেনের কাজ হচ্ছে ছাগল যখন কোনো খাবার খায় বা গরু ভেড়া জাতীয় এই প্রাণী যখন খাবার খায় তখন খাবারটাকে মানে খুব ভালোভাবে চাবায় না, বরঞ্চ কোনো রকমে গিলে ফেলে। গিলে ফেলার পরে যখন একটু বসে আছে, আরামে বসে আছে, তখন কিন্তু তারা জাবর কাটে। আমাদের যারা পান খায় তাদেরকে কিন্তু অনেকে আমরা বলি যে ছাগলের মতন জাবর কাটতেছে। কথাটা আসলেই সত্য, কারণ ছাগল যখন বসে থাকে একটু আরামে তখন দেখবেন যে মুখ নড়তেছে। তো এই রুমিন্যান্ট প্রাণীগুলো, এদের খাদ্যাভ্যাস কিন্তু আমাদেরকে জানতে হবে। খাদ্যাভ্যাস যদি আমরা না জানতে পারি তাহলে দেখাচ্ছে ছাগলকে আমরা খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছি, কিন্তু সেখান থেকে তার কোনো পুষ্টি উপাদান তো পাবেই না, বরং সেটা তার জন্য ক্ষতিকর হবে। তো এই ছাগলের খাদ্যাভ্যাসকে খাদ্যের গঠন, খাদ্যের প্রকৃতি অনুযায়ী যদি আমরা ভাগ করি, মূলত তিন ভাগে ভাগ করা যাবে। তো প্রথমে আসবে হচ্ছে রাফেজ। রাফেজ মানে হচ্ছে যেগুলো এগুলো হচ্ছে ফাইবার জাতীয় খাবার, মানে যেগুলো তারা চিবিয়ে চিবিয়ে খাবে। তো এই রাফেজে ফাইবারটা 18%-এর বেশি থাকবে, মানে 18%-এর বেশি যদি ফাইবার থাকে সেটাকে রাফেজ বলা হবে। এবং এই রাফেজে টিডিএন থাকবে হচ্ছে 60%-এর কম। এই টার্মস গুলো নিয়ে সামনের ভিডিওতে আপনাদের সামনে কথা বলবো, ফাইবার, টিডিএন এই বিষয়গুলো নিয়ে, এগুলো আপাতত শুনে রাখেন। তো এই 18%-এর বেশি থাকবে হচ্ছে ফাইবার রাফেজে। তো এই রাফেজ গুলো কি কি হতে পারে? রাফেজ দুই রকমের হইতে পারে, একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে সেকুলেন্ট। ড্রাই মানে হচ্ছে শুকনা, সেকুলেন্ট মানে হচ্ছে ভেজা। শুকনা রাফেজ যেমন আমাদের খড় থাকে, বিভিন্ন হে থাকে, এই জাতীয় যেগুলোর মধ্যে ওয়াটার কন্টেন্টটা অনেক কম থাকে। সেকুলেন্ট হচ্ছে ভেজাগুলো, যেমন ঘাস আছে, আমাদের ওই যে ভুট্টার পাতা যখন খাওয়াই বা বিভিন্ন গাছের কাঁচা পাতা যেগুলো খাওয়াই সেগুলো হচ্ছে ভেজা বা সেকুলেন্ট। তো এখানে 75 থেকে 95 পর্যন্ত ওয়াটার কন্টেন্ট থাকে এবং এটা আস্তে আস্তে যখন ড্রাইয়ের দিকে যায় ওয়াটার কন্টেন্টটা কমতে থাকে। এই গেল হচ্ছে আমাদের রাফেজ জাতীয় খাবার। এবার আসেন রাফেজ জাতীয় খাবারের পাশাপাশি আরেকটা খাবার আছে যেখানে ফাইবারের পরিমাণ 18%-এর কম থাকবে, মানে 18%-এর কম থাকবে হচ্ছে ফাইবার, এবং টিডিএন থাকবে হচ্ছে 60%-এর বেশি। মানে এই টিডিএনটা যখন 60%-এর বেশি এবং ফাইবার 18%-এর কম থাকবে, সেই খাবারগুলোকে আমরা কনসেন্ট্রেট জাতীয় খাবার বলবো। কনসেন্ট্রেট আমরা তো মনে করতেছি কি নাকি, আসলে সেরকম কিছুই না, এটা হচ্ছে আমাদের দানাদার খাবার। আমরা যখন খাদ্য তালিকা নিয়ে বসি তখন সেখানে 15 রকমের খাদ্য তালিকা, 12 রকমের খাদ্য তালিকা, মানে আমাদের কিন্তু এই জাতীয় ফ্যাসিনেশন গুলো অনেক বেশি। এই জাতীয় আমাদের মানে কি বলবো যে একটা আগ্রহ অনেক বেশি, আমি কয়টা উপাদান দিয়ে ছাগলের feed বানাচ্ছি বা কয়টা উপাদান দিয়ে তাদেরকে খাওয়াচ্ছি, এগুলো নিয়ে আমাদের একটু আগ্রহ অনেক বেশি কাজ করে। আসলে কতটা জরুরি আমরা এটা নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। তো এই কনসেন্ট্রেট খাবারটা যেটা বললাম যে 80%-এর নিচে থাকবে ফাইবার এবং টিডিএন থাকবে 80%-এর উপরে। 3 নম্বরে আছে feed অ্যাডিটিভস। মানে feed অ্যাডিটিভস মানে হচ্ছে আমরা যে খাবারগুলো খাওয়াই, এই খাবারগুলো খাওয়াইলে সবসময় কিছু কিছু উপাদান পূরণ নাও হইতে পারে, যেমন বিভিন্ন ভিটামিন মিনারেলস, এগুলো কিন্তু আমাদের সব খাবার থেকে ভিটামিন মিনারেলস যতটুকু প্রয়োজন ততটুকু নাও মিলতে পারে, যার কারণে এটা আলাদাভাবে দেওয়া হয়। এরপরে টক্সিন বাইন্ডার আছে, এরপরে আমাদের যে লবণগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু আপনার সাধারণত আমরা রাফেজ বা কনসেন্ট্রেট মানে দানাদার খাবার সেখান থেকে নাও পেতে পারি, যার কারণে feed অ্যাডিটিভস হিসেবে সেগুলো আলাদাভাবে আমাদের খাদ্যে যুক্ত করতে হয়।
তো এই গেল হচ্ছে খাদ্যের প্রকৃতি অনুযায়ী। এবার আসেন খাদ্যের গঠন অনুযায়ী বা খাদ্যের যে প্রকারভেদ, সেই প্রকার অনুযায়ী কিছু ভাগ আছে। যেমন খাদ্যে আছে আমরা প্রোটিন, আমিষ। যারা জিম করি তারা কিন্তু আমরা জানি যে আমাদের শরীরের জন্য যখন জিমে যান অনেক বেশি প্রোটিন হয়, কারণ কি মাসল বিল্ড করতে হলে প্রোটিনের দরকার।
Wow.
তেমনি একটা ছাগল বা ভেড়া, গরু, তারা যখন একটা বাড়ন্ত বয়স আছে তার কিন্তু প্রোটিনের অনেক বেশি। তো প্রোটিনটা আমরা যেমন অ্যানিম্যাল প্রোটিন আমরা খাই, আমরা ছাগলের মাংস খাই, গরুর মাংস খাই, মুরগি খাই, এগুলো থেকে আমরা অ্যানিম্যাল প্রোটিনের একটা বড় পাচ্ছি। কিন্তু ছাগলের জন্য তার সেই অ্যানিম্যাল তো ছাগল খাবে না বা খাইতে পারবে না। তাহলে ছাগল কি খাবে? ডাল জাতীয় খাবার, ডাল জাতীয় যে আছে গম, এই মসুরি, তারপরে মটর, ছোলা, সয়াবিন, সয়াবিন মিল, এই জাতীয় খাবারে কিন্তু প্রচুর পরিমাণে আমিষ থাকে। এরপর আরেকটা খাবার আছে যেটাকে বলা হয় শর্করা। আমরা কিন্তু কার্বোহাইড্রেট বলে অনেকে মানে সহজে বুঝতে পারি, কারণ আমরা সাধারণত বলি আমি কার্বোহাইড্রেট ফ্রি খাবার খাচ্ছি, কার্বোহাইড্রেট খাবারে কমাই দিচ্ছি। আমাদের অনেকেই যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে চায়। তো কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো গম আছে, ভুট্টা আছে, এই জাতীয় খাবারগুলো, তারপরে চাল, এটাও তো কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট খাবারগুলোতে মূলত এগুলো কার্বোহাইড্রেট ভেঙে সেখান থেকে গ্লুকোজ উৎপন্ন হয় এবং শরীরের এনার্জি যোগায়, আবার সেটা কিন্তু ফ্যাট হিসাবে শরীরে জমা হয়। তো এই গেল হচ্ছে কার্বোহাইড্রেট। এরপরে আসেন আছে স্নেহ বা চর্বি জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার। একটা অ্যানিমেলেরও কিন্তু ফ্যাট জাতীয় খাবার দরকার আছে। আপনার ছাগল বা গরু যখন দুধ দেয়, দেখা যাচ্ছে দুধে কিন্তু চর্বি পরিমাণটা কমে যাচ্ছে, কারণ তাদেরকে ওই চর্বি জাতীয় খাবার কিন্তু না দেওয়ার ফলে তাদের দুধেও কিন্তু এই চর্বির উপাদানটা কমে যেতে পারে। তো সেগুলো আছে, অ্যানিম্যাল ফ্যাট আছে, তারপরে আপনার কড লিভার অয়েল জাতীয় ফ্যাট কিছু আছে, এরপরে আছে হচ্ছে আমাদের ভেজিটেবল ফ্যাট যেগুলো আছে, মানে সয়াবিন, সরিষা, এগুলোও কিন্তু খাওয়ানো যেতে পারে। আমরা অনেকে খোল খাওয়াই, খোলটাও কিন্তু খুবই মানে খোলে খুবই সামান্য পরিমাণ ফ্যাট থাকে, খোলে খুবই সামান্য পরিমাণ ফ্যাট থাকে, তারপরেও থাকে। এরপরে আসেন যে খনিজ জাতীয় খাবার, আমাদের যে লবণ দিতে হয়, বা এর আগে আমি একটা ভিডিওতে বলেছি যে আমরা মিনারেল ব্লক যেগুলো দিই, এই যে ট্রেস মিনারেল গুলো, এগুলো কিন্তু অল্প পরিমাণে লাগলেও শরীরের জন্য অনেক বেশি দরকার। আমাদের শরীরের অনেক ফাংশন কিন্তু এগুলোর উপরে অনেক ডিপেন্ড করে। এগুলোর কম বেশি হইলে দেখা যাবে যে এক এক সময় এক একটা ঘাটতি ঘটে যেতে পারে। গতকালকেই আমি একটা ভিডিও দেখলাম, ছাগলের সামনের পা, সরি, ছাগলের পেছনের পা বাঁকায় যাচ্ছে, ধনুকের মতন বাঁকা হয়ে যাচ্ছে। তো বাঁকা হয়ে যাওয়ার পেছনে কারণ আমারও কিন্তু একটা ছাগল এটা হয়েছিল, তখনও আমি এই বিষয়টা সম্পর্কে অত ক্লিয়ার ছিলাম না। যখন হয়েছে তারপরে একটা নিয়ে আমি একটা বড় ভাইকে ফোন দিলাম যে ভাই এটার এই অবস্থা। তো উনি আমাকে বললেন যে আপনি হোয়াইট মাসল সম্পর্কে একটু জানার চেষ্টা করেন, আপনার এই জিনিসটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন, এটা কেন হয় বা কোন মিনারেলের অভাবে হয় সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো দেখা গেল এই যে ছাগলের পেছনের পা, এটা মূলত সেলেনিয়াম এর ঘাটতির কারণে হয়, সাধারণত সেলেনিয়াম এবং ভিটামিন ই ঘাটতির কারণে হয়। তো এটা কিন্তু খুবই অল্প পরিমাণে দরকার, সেলেনিয়াম খুবই অল্প পরিমাণে দরকার, কিন্তু এইটার কারণে অনেক সময় অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এরপরে আছে ভিটামিন। তো আমরা ওই যে খনিজ লবণ, এটা কিন্তু আমরা ওই মিনারেল বা ডিসিপিও অনেক সময় খাবারে ব্যবহার করি, এটার মধ্যে অনেক মিনারেল গুলো থাকে। এরপরে আছে হচ্ছে ভিটামিন। আমরা তো মানে আমাদের যারা গ্রামের, বিশেষ করে গ্রামের এবং যারা একটু কম শিক্ষিত মানুষ আছি, তারা কিন্তু অনেক সময় ডাক্তারের কাছে গেলে ডাক্তার স্যার আমাকে একটা ভিটামিন দেন, ভিটামিনের এক ফাইল দেন, বা ভিটামিন আমার দরকার, শরীর কেমন ম্যাজম্যাজ করে, মাথা ঘোরায়, কাজ করতে পারি না, দুর্বল দুর্বল লাগে, একটা ভিটামিন লাগবে। আমরা কিন্তু ভিটামিন সম্পর্কে খুব সচেতন, কিন্তু ছাগলের যে ভিটামিন লাগবে সেটা সম্পর্কে আমরা কতটুকু সচেতন? ছাগল এই ভিটামিনগুলো কোথায় থেকে পাবে? ছাগলের ভিটামিনগুলো মূলত গাছপালা, আমাদের কিছু পাতায় খুবই সামান্য কিছু ভিটামিন থাকে, আমাদের উচ্ছিষ্ট যে খাবারগুলো আছে, মানে আমাদের তরি তরকারির যে উচ্ছিষ্ট অংশগুলো আছে সেখানেও কিন্তু ভিটামিন থাকে, কিন্তু সেটা আমরা মানে কতটুকু খাওয়াই, কি পরিমাণে খাওয়াই, সেটা কিন্তু খুব বেশি পরিমাণে আমরা দিতে পারি না। এরপরে আসেন, যদি আমরা দিতে না পারি তাহলে সেটার জন্য আমাদেরকে আলাদাভাবে তাদের খাবারের মধ্যে ভিটামিন দিতে হবে। যেমন আমরা অনেকে আমাদের দানাদার খাদ্যের সাথে ডিবি পাউডারটা মিক্স করে দিই। এই ডিবি পাউডারে কিন্তু ভিটামিন যেগুলো ছাগলের জন্য দরকার বা গরুর জন্য দরকার সেগুলো অ্যাড করা আছে। তো মূলত আমাদের যে ছাগল বা গরু, ভেড়া, তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে হবে। খাদ্যাভ্যাস সম্পর্কে যদি আমার একটা ক্লিয়ার কনসেপ্ট না থাকে, খাদ্যাভ্যাস সম্পর্কে যদি আমি না জানি, তাহলে আমি কি খাওয়াচ্ছি সেটা তার জন্য সাফিসিয়েন্ট কিনা, কিংবা আমি বেশি খাওয়াই ফেললাম কিনা, দুটার কোনোটাই কিন্তু ভালো না। যদি আমি কম খাওয়াই তাহলে ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, আবার যদি আমি বেশি খাওয়াই ফেলি তাহলেও কিন্তু তার ক্ষতি হতে পারে। তার থেকেও বড় কথা, আপনি যদি একটা লাভবান খামার করতে চান, আপনি যদি একটা profit এর জায়গায় যেতে চান, আপনাকে এই জিনিসটা জানতে হবে। অযথা আপনি কেন খরচ করবেন, যেখানে আপনার অতটুকু খরচ না করলেও চলবে, সেখানে অতিরিক্ত খরচ করার তো কোনো মানে হয় না। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা অনেকেই খুব ভালো বুঝি না, আমরা শুধু অন্যের দ্বারস্থ হই। আমি নিজেও এক সময় হয়েছি, তবে আমার কপালটা ভালো ছিল, আমি এমন একজনের কাছে গিয়েছিলাম যিনি আমাকে বলেছেন আপনি এটা নিয়ে একটু পড়ে দেখেন, আপনাকে আমি দুইটা পিডিএফ পাঠালাম, সেই পিডিএফ পড়ে দেখেন যে সেখানে কি আছে, আপনি একটু জানার চেষ্টা করেন যে কাঁঠাল পাতায় কতটুকু প্রোটিন আছে, কতটুকু ফাইবার আছে, বাঁশ পাতায় কতটুকু প্রোটিন আছে, কতটুকু ফাইবার আছে, আপনি যে ঘাস খাওয়াচ্ছেন ঘাসে কতটুকু প্রোটিন আছে, কতটুকু ফাইবার আছে, কতটুকু টিডিএন আছে, কতটুকু ড্রাই ম্যাটার আছে, এই বিষয়গুলো জানার চেষ্টা করেন। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তো আশা করি সামনের ভিডিওতে আপনাদেরকে এই বিষয় নিয়ে আরো একটু ডিটেলস আলোচনা করব। তো এই বিষয়টা আসলে খুব জটিল, আমি ছোট একজন মানুষ, আমি অনেক বেশি অভিজ্ঞ না, কিন্তু আমি এই বিষয়ে একটু পড়াশোনার চেষ্টা করছি বা আমি জানার চেষ্টা করছি। তারপরেও ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সামনের ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।